ডিভিসির জমি দখলদারদের উচ্ছেদ অভিযানের কাজে সময় বেঁধে দিলেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘোড়ুই। প্রয়োজনে আমি বুলডোজারের সামনে এসে দাঁড়াবো, হুঁশিয়ারি দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘোড়ুইয়ের। প্রসঙ্গত, রাষ্ট্রায়ত্ত দামোদর ভ্যালি কর্পোরেশনের অধীনস্থ দুর্গাপুর থার্মাল পাওয়ার স্টেশনে হবে 800 মেগাওয়াটের নতুন ইউনিট। সম্প্রসারণের জন্য ডিভিসির জমি দখলদারদের উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। বুধবার 37 নম্বর ওয়ার্ডের খাটালপাড়ায় বুলডোজার নিয়ে উচ্ছেদ চালিয়েছে কর্তৃপক্ষ। শুক্রবার বস্তিবাসীদের সঙ্গে নিয়ে দুর্গাপুর থার্মাল পাওয়ার স্টেশনের সামনে বিক্ষোভে নামলেন বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘোড়ুই। বস্তিবাসী অরিন্দম নায়কের অভিযোগ, নেতারা এখানে আসছে, ভোট নিচ্ছে, চলে যাচ্ছে। তাদেরকে সব দলই সমস্যা সমাধানের আশ্বাস দিচ্ছে, কিন্তু কেউ কিছু করে দেয়নি।
আমরা সমস্ত বস্তিবাসী মিলে ডিজিএম ঘেরাও করব, কারণ ডিজিএম 2 বছর ধরে ডিভিসি কর্তৃপক্ষ অকথ্য অত্যাচার করছে। নেতারা এখানে আসছে, ভোট নিচ্ছে, চলে যাচ্ছে। আমাদেরকে সবাই কথা দিয়েছে, বিজেপি, টিএমসি, কংগ্রেস, সিপিএম সবাই কথা দিয়েছে। সিপিএম, বিজেপি, টিএমসি, কংগ্রেস সবাই বলেছে, নেতা মন্ত্রীরা, সাংসদরা, যে বুলডোজারের নিচে সবার আগে আমরা আসবো। কারো টিকি খুঁজে পাচ্ছি না। আমরা 27 দিন এখানে আমরণ অনশন করেছিলাম। সাংসদ, মাননীয় সাংসদ কীর্তি আজাদ স্যার, আমার লাইফে ফার্স্ট টাইম দেখা যে ভোটের পরে জিতেও আমাদেরকে কথা দিয়েছেন, কথা দিয়েছিলেন যে এদের সাথে আমি আছি, বস্তিবাসীর সঙ্গে আছি, আইনি লড়াই লড়বো, দরকার পড়ে বুলডোজারের নিচে আমি যাব। কিন্তু আজও পর্যন্ত না টিএমসি, না বিজেপি, না সিপিএম, না কংগ্রেস, সবাই এসি ঘরের মধ্যে বড় বড় বক্তৃতা দিয়েছে। আমাদের সঙ্গে কোনো রকম ভাবে এখনো পর্যন্ত কোনো রকম ভাবে কোনো সাপোর্ট নেই।
এদিন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘোড়ুই কারখানা সম্প্রসারণের কাজে সময় বেঁধে দিয়ে বলেন, 3 মাস যেন কেউ উচ্ছেদে না যায়। যদি কেউ বুলডোজার নিয়ে উচ্ছেদে যায়, তাহলে বুলডোজারের সামনে তিনিই দাঁড়াবেন। তিনি রাজ্য সরকারকে আক্রমণ করে বলেন, কারখানা সম্প্রসারণ হতে গেলে জমির প্রয়োজন আছে, কিন্তু বস্তিবাসীরা যাবে কোথায়? তিনি বলেন, এ বিষয়ে তিনি দুর্গাপুর মহকুমা শাসকের সাথেও কথা বলবেন। ইতিমধ্যেই তিনি পুনর্বাসনের জমির জন্য মুখ্যমন্ত্রীকেও চিঠি করেছেন।
ডিভিসি যে প্ল্যান হচ্ছে, সেই প্ল্যান তো জন্যে যে EVICTION কাজ শুরু করেছে, একটা খাটালকে ভেঙে দেওয়া হয়েছে এবং এখানে যে গরিব যারা মানুষ আছেন, প্রায় 900 পরিবার আর এখানে আছে, শিব মন্দির থেকে শুরু করে এই বস্তি যে লোকরা আছে, দীর্ঘদিন তারা বসবাস করছে। আমি প্রথম থেকেই ডিমান্ড করে এসেছি যে এখানে রাজ্য সরকার এই কারখানাটা হতে গেলে পরে জমির প্রয়োজন আছে। যদি সরকার জায়গাটা ডিবি জানি, জায়গাটা বেশি জায়গা, কিন্তু গরিব মানুষগুলো যাবে কোথায়, তা থাকবে কি? রুটি রোজগার নেই, কাজ নেই, গরিব মানুষের পক্ষে ঘর করে থাকা সম্ভব নয়, ভাড়া দেওয়া সম্ভব নয়, তাহলে করবে কি লোকগুলো? তাই বলেছিলাম কারখানা হোক, কিন্তু গরিব মানুষগুলোকে জমিগুলো দেওয়া হোক। আমার দায়িত্ব হচ্ছে মোদী সরকারের পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে, কেন্দ্র সরকারের পক্ষ থেকে অ্যাজ এ বিধায়ক হিসাবে আমরা যে গরিব মানুষগুলোকে বাড়ি বানিয়ে দেবো, জায়গা দেবে রাজ্য সরকার। তো যা যা করণীয় আমি কাজ করছি। এর মধ্যে 3 মাসের মধ্যে যদি এখানে ভাঙতে আসে, আমি আগেও এখানে বলে এসেছি, চেয়ারম্যানকে বললাম, এসডিওকে বলবো, আমি কিন্তু বুলডোজারের সামনে দাঁড়াবো।
যদিও এই বিষয়ে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার ডিভিসি কর্তৃপক্ষকে অপদার্থ সম্বোধন করে বলেন যে রাজ্য সরকারের তরফ থেকে তাদেরকে এই ইউনিট তৈরি করার জন্য অতিরিক্ত জমি দেওয়া হয়েছিল, তারা সেই জমি রক্ষা করতে পারেননি, তাদের অপদার্থতার জন্যই এই সমস্যা। এবার রাজ্য সরকার তাদেরকে কোনো জমি দেবে না, বস্তিবাসীদের পুনর্বাসনের দায়িত্ব তাদেরকেই নিতে হবে। এবং তিনি বিরোধীদের কটাক্ষ করে বলেন, এর আগেও তাদের সাংসদ বুলডোজারের সামনে দাঁড়ানোর কথা বলেছিলেন, কিন্তু দেখা যায়নি। ফের তাদেরই দলে এখানকার প্রতিনিধি বুলডোজারের সামনে দাঁড়ানোর কথা বলছেন।
যে dtps হোক, দুর্গাপুর স্টিল প্লান্ট হোক, এদের সকলকেই জমি কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য সরকার দিয়েছিলেন। প্রয়োজনের তুলনায় বেশি জমি নিয়েছিলেন, কারণ ওদের এই ধরনের সম্প্রসারিত যে ক্যাপাসিটি বাড়ানোর ব্যবস্থা অনেক দিন আগেই করা উচিত ছিল, সেই জন্যই বাড়তি জমি নিয়ে রেখেছিলেন। ওনাদের অপদার্থতার জন্যে সেই জমি ওনারা সুরক্ষিত রাখতে পারেননি। গরিব অসহায় মানুষরা সেখানে বসবাস শুরু করেছেন অনেক দিন ধরে। তাদের বুঝিয়ে বা তাদের বিকল্প ব্যবস্থা করে তাদের ওই জায়গাতে প্রত্যাশিত যে সম্প্রসারণ বিদ্যুৎ উৎপাদনে, তা তাদের করতে হবে। কিন্তু গরিব মানুষদের প্রতি অন্যায়, এটাও গ্রহণযোগ্য নয়। যেখানে কোনো মানুষকে সরাতে হবে, আমরা স্থানান্তরিত করি, সেটা রাজ্য সরকারের দায়। কেন্দ্রীয় সরকারের যিনি এখানে দলের প্রতিনিধিত্ব করেন তিনি বলছেন বুক চিতিয়ে দাঁড়াবেন। এর আগেও তো আমরা এরকম উক্তি শুনেছি।
পরে দুর্গাপুর থার্মাল পাওয়ার স্টেশন সংস্থার deputy general manager Samir Kumar Saha বলেন, তাদের কাছে যে দাবি জানানো হয়েছে সেগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে, যা নির্দেশ আসবে সেই মোতাবেক কাজ করা হবে।
দাবি হয় পুনর্বাসন, সবার আগে দাবি, ঠিক আছে? পুনর্বাসন এটা তোমাদের দাবি, এটা হচ্ছে এই। আর তারপরে হচ্ছে কিছু সময় দেওয়া, যাতে আমরা নিজেদের মধ্যে যাদের ব্যবস্থা আছে তারা ব্যবস্থা করে নিতে পারে। এটা দুটো গেল। তৃতীয় নম্বর হচ্ছে তোমাদের যদি কিছু সাহায্য করা যায়, এগুলোই তো তোমাদের দাবি। এই দাবি আমরা উপর মহলে পাঠিয়ে দিই, কিন্তু তোমাদের জন্য, সবার জন্য, সবার জন্য। এখানে আমি ধরে নিলাম এস্টিমেটেড যত লোক আছে, সে 500 হোক, 200 হোক, 400 হোক, 900 হোক, সবার জন্য একই রুল হবে, কারো বেছে কুচে কিছু হবে না, ঠিক আছে? তো আমরা সমস্ত এইগুলো আমাদের সাথে আজকেও সকালে মিটিং হয়েছে, কালকেও মিটিং হয়েছে, প্রতিদিনই এই নিয়ে এখন মিটিং হচ্ছে। তবে দাবি আমি এটুকুই বুঝেছি, ফার্স্ট দাবি হচ্ছে পুনর্বাসন, সবারই দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে সময়ের একটু বাড়িয়ে দেওয়া, যাতে আমরা অন্য কোথাও যেতে পারি। তৃতীয় দাবি হচ্ছে কিছু সাহায্য করা। সব দাবিগুলো আমরা নিয়েছি এবং আমরা উপরে জানিয়েছি।
Sanatan Garai, 99 news Bangla, Durgapur.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।